আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, ইসলামিক অভিযানের আজকের পর্বে কোরআন শরীফের 99তম সূরা সূরা যিলযালের বাংলা অনুবাদ করা হচ্ছে। সূরা যিলযাল বাংলা অনুবাদ। সূরা যিলযালের বাংলা অর্থ ভূমিকম্প। সূরা যিলযালের আয়াত সংখ্যা 8। সূরাটি অবতীর্ণ হয়েছে মদিনা শরীফ। শুরু হচ্ছে বাংলা অর্থ। পৃথিবী যখন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে এবং পৃথিবী যখন তার ভারসমূহ বের করে দেবে এবং মানুষ বলবে, এর কি হল? সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। তোমার রব তাকে আদেশ করবে। সেদিন মানুষ দলে দলে বের হবে, কারণ তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হবে। কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তাও দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলে তাও দেখতে পাবে।